আমরা শুধু মনে করি যে কাপড়ের টুপি পরা মনে হয় সুন্নাত, কিন্তু দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, দিন বিজয়ের স্বার্থে স্বার্থে ইসলামী আন্দোলন করতে যে ময়দানে প্রয়োজনে লোহার টুপিও পরা রাসূলের সুন্নাত, ঠিক কিনা? এটাও রাসূলের সুন্নাত। বিশ্বনবীর মাথায় সেদিন লোহার টুপি ছিল, কাফের বেঈমানদের আক্রমণে লোহার তীর এসে নবীজির মাথার ভিতরে ঢুকে গিয়েছে। দুইটা লোহার কড়া বিশ্বনবীর মাথার উপরে সেদিন বেঁধে গিয়েছিল। বিশ্বনবী বেহুশ হয়ে পড়ে গেলেন। যাওয়ার পরে রাসূলকে খেদমত করার জন্য সাহাবীদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেল। হযরত আবু বকর বলতেছে, আমি মনে করলাম আমি আগে যে নবীর খেদমত করব, কিন্তু আমার আগে আব্দুল্লাহ, আমার আগে উবাইদা ইবনুল জাররাহ তিনি রাসূলের নিকট পৌঁছে গেলেন। নবীজিকে কাছে তুলে নিলেন, কোলের ভিতরে টেনে নিলেন। নেওয়ার পরে হাত দিয়ে লোহার কড়া দুইটা বাহির করার জন্য চেষ্টা করা হলো, কিন্তু আব্দুল্লাহ বিন জুবাইর পারলেন না। এই আবু উবাইদা ইবনুল জাররাহ তিনি পারলেন না, এই সাহাবী তিনি এটা করতে পারলেন না। এবার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁত দিয়ে শক্ত করে চেপে ধরে ওই লোহার কানাটা টান দিলেন। টান দেওয়ার সাথে সাথে বাহির হয়ে আসলো ওই লোহার অংশটুকু, কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহর একটা দাঁত সাথে সাথে ভেঙে গেল। কিন্তু আর একটা লোহার কড়া তো বিশ্বনবীর মাথার উপরে আছে, ওটাও তো বাহির করতে হবে। আবু উবাইদা ইবনুল জাররাহ একটা দাঁত ভেঙে গিয়েছে, তাতে কি হয়েছে তিনি মোটেও ভ্রুক্ষেপ করলেন না। সাথে সাথে দাঁত দিয়ে শক্ত করে চেপে ধরে আর একটা লোহার কড়া বাহির করা হলো। বিশ্বনবীর মাথা দিয়ে রক্ত বাহির হচ্ছে গলগল করে, নবীজির মাথায় রক্ত এ রক্তাক্ত হয়ে গিয়েছে। এমন সময় এই দৃশ্য দেখার সাথে সাথে একজন সাহাবী পাশে দাঁড়ানো ছিলেন, যার নাম হলো মালিক ইবনু সিনান। মালিক ইবনু সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর মুখটাকে পরিষ্কার করার জন্য পরিষ্কার করার জন্য তিনি কোন কাপড় ব্যবহার করলেন না, পরিষ্কার করার জন্য নিজের জিহ্বাটা ব্যবহার করলেন। জিহ্বা দিয়ে চেটে বিশ্বনবীর মুখটাকে সুন্দর করে পবিত্র করে দিলেন, পরিষ্কার করে দিলেন। পরিষ্কার যখন করা হয়ে গেল, নবীজির হুঁশ ফেরার পরে যখন ঘটনা শুনলেন, শোনার সাথে সাথে আমার নবীজি বললেন, লান তামাসসাকান নার, লান তামাসসাকান নার, যে দেহের ভিতরে আমার রক্ত প্রবেশ করেছে ওই দেহ কোনোদিনের জন্য জাহান্নামের আগুনে জ্বলতে পারে না। আল্লাহু আকবার। ওই দেহের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। কতটা মহব্বত করতেন রাসূলকে, নিজের সন্তানের থেকেও ভালোবাসতেন তারা, নিজের পিতামাতার থেকেও ভালোবাসতেন, নিজের আত্মীয় স্বজনের থেকেও ভালোবাসতেন। আর একটা ছোট্ট ঘটনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাচ্ছি। ওহুদের ময়দানে একজন সাহাবী শহীদ হয়েছিলেন, যার নাম হলো হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকার আকৃতি অনেকটা বিশ্বনবীর মতোই ছিল। এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী একটু সংক্ষেপে বলি। মক্কায় সবথেকে ধন ধনাঢ্যবান পরিবারের সন্তান মুসআব ছিলেন এবং বলা হচ্ছে মুসআবের জীবনীতে বলা হচ্ছে যে সব থেকে দামি কাপড়, জাঁকজমকপূর্ণ পোশাক এই মুসআব পরিধান করতেন এবং সব থেকে দামি পারফিউম, সেন্ট, আতর এগুলো তিনি ব্যবহার করতেন। কিন্তু ইসলাম গ্রহণ করার কারণে তার পরিবার ত্যাগ করতে হলো, তার বাড়ির যাবতীয় সম্পদ, সহায় সম্পদ সবকিছু ত্যাগ করে তিনি ইসলামী আন্দোলনের জন্য বাইর হয়ে গেলেন, বিশ্বনবীর সাথী হয়ে গেলেন, সাহাবা হয়ে গেলেন। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ করতেছিলেন, তার শরীরের ভিতরে ছেঁড়া তালি দেওয়া জামা ছিল সেদিন। তার কারণ তার পরিবার থেকে সবকিছু ত্যাগ করে তিনি ইসলামের জন্য, দ্বীনের জন্য তার জীবনটা উৎসর্গ করেছেন। ওহুদের ময়দানে যুদ্ধ করতে করতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতটা কিছুটা কেটে পড়ল, কিছুক্ষণ পরে বাম হাতের কিছু অংশ কেটে পড়ল। এরপরে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেহেতু পতাকাবাহী সাহাবী ছিলেন, ওই কাটা দুইটা হাত দিয়ে ইসলামের পতাকাটাকে উঁচা করে ধরেছিল মুসআব। আল্লাহু আকবার। কাটা দুইটা হাত দিয়ে ইসলামের পতাকাকে উঁচা করে ধরেছে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের পতাকা যেন মাটিতে না পড়ে।
এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পরে ওহুদের যে সমস্ত শহীদদের জানাজার নামাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছিলেন, মুসআবের লাশটা যখন তার সামনে চলে আসলো, হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে পাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশটাকে কোলের উপরে উঠিয়ে দিলেন। কোলের উপরে যখন উঠিয়ে নিয়েছেন, নবীজির চোখের পানি আর আটকাতে পারলেন না। নবীজির পানি চোখ দিয়ে বাইর হয়ে গড়িয়ে গড়িয়ে মাটির উপরে পড়তে লাগলো। এই দৃশ্য দেখার পরে সাহাবায়ে কেরামরা কেউ আর কান্না বন্ধ করে রাখতে পারল না। ইতিহাসের ভিতরে লেখা হয়েছে, সমস্ত সাহাবায়ে কেরামরা এই দৃশ্য দেখার সাথে সাথে ফুপিয়ে ফুপিয়ে তারা কাঁদতে শুরু করলো। সমস্ত সাহাবীরা কাঁদতে শুরু করলো। আল্লাহ রাসূল তখন বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো এই মুসআব আসলে কে? মুসআব হলো মক্কায় সবথেকে ধনাঢ্য পরিবারের সন্তান সে ছিল। আজকে তার গায়ে একটা ছেঁড়া জামা এবং সমস্ত শরীরের ভিতরে রক্ত, তার শরীরটা ধুলায় ধুলায় একেবারে মসৃণ হয়ে গিয়েছে এবং তাকে এই কঠিন অবস্থায় আমি দেখতেছি এবং সে আল্লাহর জান্নাতের ভিতরে চলে গিয়েছে। শুধু তাই নয়, তার মুখের ভিতরে থেকে আমি জান্নাতের সুঘ্রাণ আমি নবী পেয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে তার যখন কাফনের ব্যবস্থা করা হলো, হাদিস শরীফের ভিতরে এসেছে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যে কাফনের কাপড়টা আনা হয়েছিল, ওই কাফনের কাপড়টা মাথাটা যখন ঢাকছিল পা আলগা হয়ে যাচ্ছিল, পা যখন ঢাকছিল তখন মাথাটা আলগা হয়ে যাচ্ছিল। এতটা ছোট্ট কাপড়। এমন ওই সময় মুসলমানদের এতটা দারিদ্রতা ছিল, মুসলমানরা এতটা অসহায় ছিল, মুসলমানরা ধন সম্পদের দিক থেকে এতটা সংকীর্ণ ছিল, এতটা অসহায় ছিল যে মাথা ঢাকতেছে পা আলগা হয়ে যাচ্ছে, পা ঢাকতেছে মাথা আলগা হয়ে যাচ্ছে। সর্বশেষ ইস্কির নামক কিছু ঘাসের ঘাসের টুকরা এনে কিছু ঘাস নিয়ে এসেছে, এনে বাকি অংশটুকু ঢেকে নবীজি এবং সাহাবায়ে কেরামরা মুসআবকে ওহুদের ময়দানে তাকে দাফন করা হলো। এই হলো মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের মতো তার চেহারা ছিল, তার আকৃতি ছিল। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেলেন, কাফের বেঈমানেরা তারা মনে করলো নবীজি মনে হয় বিদায় হয়ে গিয়েছে, উহুদের ময়দানে নবীজি ইন্তেকাল করেছে, মারা গিয়েছে। এই গুজব যখন ছড়িয়ে দিল, ছড়িয়ে দেওয়ার পরে মক্কা থেকে মদিনা থেকে একজন মহিলা সে দৌড় দিয়েছে যে নবীজি, আমার নবী দুনিয়াতে নাই, তাহলে এই দুনিয়াতে থেকে আমার কি লাভ? নবীজি যেখানে নাই, যে মদিনায় নাই, যে সমাজে নাই, আমাদের মাঝ থেকে তিনি চলে গিয়েছে, তো তিনি আর স্থির থাকতে পারলেন না। আল্লাহর রসুলকে এতটা মহাব্বত করতেন, এতটা ভালোবাসতেন, তিনি ছুট দিয়েছেন। কিছু দূর যাওয়ার পরে কিছু সংখ্যক লোক বলতেছে, মহিলা তুমি কোথায় যাও? মহিলা বলতেছে, আমি ওহুদের ময়দানে যাই। ওহুদের ময়দানে তুমি কার জন্য যাচ্ছ? আমি লক্ষ্য করেছি যে ওহুদের ময়দানে তোমার পিতা শহীদ হয়ে গিয়েছে। তখন মহিলা বলতেছে যে কার পিতা শহীদ হয়েছে এটা তো আমি জানতে চাই না, আমি শুধু জানতে চাই যে আমার প্রাণের রাসূল কেমন আছে। কিছু দূর যাওয়ার পরে আরেকটা লোক বলতেছে, তুমি কার জন্য ওহুদের ময়দানে ছুটতেছ? আমি লক্ষ্য করেছি তোমার স্বামী ওহুদের ময়দানে শহীদ হয়েছে। মহিলা বলতেছে, কার স্বামী শহীদ হয়েছে এটা আমি জানতে চাই না, শুনতে চাই না, আমি শুনতে চাই যে আমার রাসূল কেমন আছে। কিছু দূর যাওয়ার পরে আরেকজন লোক বলতেছে, তুমি ওহুদের ময়দানে কার জন্য যাচ্ছ মহিলা? তোমার সন্তান, যে সমস্ত সন্তানদেরকে তুমি ওহুদের ময়দানে পাঠিয়েছিলে তারা শহীদ হয়েছে আল্লাহর দ্বীনের জন্য। মহিলা বলতেছে, কার সন্তানেরা শহীদ হয়েছে এটা আমি শুনতে চাই না, আমি শুধু শুনতে চাই আমার প্রাণের রাসূল কেমন আছে। ওই মহিলা যখন ওহুদের ময়দানে দৌড়াতে দৌড়াতে পৌঁছালেন, পৌঁছানোর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন এইটা দেখার পরে মহিলা বলল যে আমার আমার পিতা, আমার স্বামী, আমার সন্তান সন্ততি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, এটা আমার মনে কোনো কষ্ট নাই। আমার রাসূল, আমার হাবিব, আমার বিশ্বনবী দুনিয়াতে বেঁচে আছে, এটাই আমার জীবনের সবথেকে পরম সান্ত্বনা। আল্লাহু আকবার।